নমস্কার, আজকে শুরু করছি দিনের বাছাই করা সেরা ঝটকা নিউজ নিয়ে। আমরা দেখছেন ঝটকা টিভি, পেছনে পড়ে থাকি, বাকিদেরও ধরে রাখি, এটা আমাদের ট্যাগলাইন আসলে। আর কথা না বাড়িয়ে চলুন ঢুকে পড়া যাক আজকের ব্রেকিং নিউজে। আজকের প্রথম ব্রেকিং নিউজ, পাড়ায় পাড়ায় কাকিমাদের বিক্ষোভ। বিক্ষোভ করতে গিয়ে পায়ের ওপর পা উঠে যাওয়ায় মারপিট, টিকি ছেঁড়াছিঁড়ির অভিযোগ আসছে, একে অপরের ঘুঁটি খেয়ে নেওয়ার হুঁশিয়ারি। তাদের দাবি, অলিম্পিকে এত খেলা রয়েছে, লুডো কেন নেই? আর যদি লুডো থাকতো তাহলে সংসার জলাঞ্জলি দিয়ে, মানে সংসারের অঞ্জলি দিয়ে তারা ঠিক দেশের জন্য গোল্ড নিয়ে আসতো। পাড়ায় পাড়ায় বিক্ষোভ ছড়িয়ে পড়া থেকে আদ্দামরা কাকুরাও বিক্ষোভ করা শুরু করে দিয়েছে। তাদের দাবি যে লুডো যদি থাকে তাহলে 29 তাসের গেমটাও থাকতে হবে, কারণ 29 গেমটা কঠিন, লুডোর মতো ছক্কা আর পুট না, রীতিমতো ফোঁটা ফোঁটা ফেলে জিততে হয়। সরকারের পক্ষ থেকে এখনও কোনো উত্তর পাওয়া যায়নি, কারণ তারা জানি না এমন কিছু হচ্ছে। আমরা ছাড়া আর কেউ এই স্টোরি কভার করছে না। চলে আসবো এবার আমরা জয়নগরের খবরে। একজন টোটো চালকের বউ, যে কিনা সবসময় শাড়ি, লেহেঙ্গা, চুড়িদার পরতে ভালোবাসতো, গতকাল রাতে নাকি নাইটি পরেই পালিয়েছে, তাও আবার পাশের পাড়ার টোটো চালকের সাথে। এমন কেন করলো জানতে গিয়ে এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, পাশের পাড়ার টোটো নাকি একদম নতুন টোটো, তাই ব্যাটারির কোনো সমস্যাই নেই। এ থেকে আমরা বুঝতে পারি টোটো নতুন থাকলেই তবে তার দাম পাওয়া যায়, পুরনো হলে দাম পাওয়া যায় না। এবার চলে আসবো আমরা গোবিন্দপুর গ্রামে। এখানে এক স্টুডেন্টকে স্কুল থেকে টিসি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাকে আমরা ফোনে পেয়েছি। হ্যালো হ্যালো, তুমি আমাদের কথা শুনতে পাচ্ছ? হ্যাঁ, তাড়াতাড়ি বলুন, আমি ব্যাটেলে আছি। হ্যাঁ, তোমাকে ওরা বের করে দিল কেন? ওই কিছু প্রশ্নের উত্তর ভুল দিয়ে ফেলেছিলাম তাই আর কি। তোমাকে কি প্রশ্ন করা হয়েছিল? মালভূমি কাকে বলে জানতে চেয়েছিল। তা তুমি কি বললে? কি আর বলবো, যে ভূমিতে বসে মাল খাওয়া হয় সেটাই তো মালভূমি। ছি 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 ছি, এটা একটা উত্তর হলো? মালভূমি মানে তো যে ভূমিতে মালপত্র রাখা হয় নাকি? সে যাই হোক, আর কি প্রশ্ন করেছিল? আর বলেছিল ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোথায় অবস্থিত। তা তুমি কি উত্তর দিলে? বললাম এক্স্যাক্ট তো জানি না, তবে নেপালের প্রতিবেশী দেশ ভারতের কোনো একটা জায়গায় হবে। বোকা ছেলে কোথাকার, এটা যে কেউ পারতো, উত্তর হবে অনেকগুলো পর্বতের মাঝে। আপনি যদি সব পারেন তবে সাংবাদিকতা ছেড়ে আমাদের স্কুলে এসে ভর্তি হন। এই মেরে দে, মেরে দে, মার মার। এই এই এই, তুমি ফোন রাখো তো, অসভ্য ছেলে, ঠিক করে তোমাকে বার করে দিয়ে। আমি হলে তোমাকে গ্রামের বাইরে, শুধু গ্রাম কেন, কিলো গ্রামের বাইরে বের করে দিতাম। যাই হোক, আজকের খবর এটুকুই। ফিরে আসবো আবার ভালো ভিউজ পেলে। এতক্ষণ ধরে ছ্যাবলামি সহ্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভুয়ো খবর ছড়ানোর জন্য তোমার নামে লোকাল থানায় নালিশ জানিয়েছে পাড়ার কাকু কাকিমারা। সে কি রে, সত্যি সত্যি? পালা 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 এখান থেকে। ওরে বাবা রে, বাঘে ছুঁলে 18 ঘা, পুলিশে ছুঁলে 40 ঘা। ও দাদা, ওটা 36 ঘা ছিল না? ছিল হয়তো, আমি জিএসটি ধরে বললাম। পালা এখান থেকে।